বুঝতে হবে যুবদের ভাষা, মাদক থেকে রাখতে হবে দূরে। যুবরাই পারে প্রতিষ্ঠিত পরিবার ও সুন্দর সমাজ উপহার দিতে। তাই সুনামগঞ্জ ১ আসনের প্রতিটি ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে স্পোর্টিং ক্লাব গড়ে তোলা সহ যুবদের এগিয়ে নিতে নানামুখী কাজের বিকল্প নেই। শুক্রবার শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী বক্তব্যে এসব কথা বলেন সুনামগঞ্জ ১ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল। এ সময় তাহিরপুর সদর ইউপি চেয়ারম্যান, উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জোনাব আলী সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। 18 জুলাই তাহিরপুর উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে বাদাঘাট পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে সুনামগঞ্জ সদর উপজেলার বেড়াজালি স্পোর্টিং ক্লাব ও বাদাঘাট আদর্শবাদী যুব সংঘের ফুটবল দল সমন্বিত ম্যাচে কামরুজ্জামান কামরুল আরও বলেন,
প্রিয় আমার এলাকাবাসী, যারা আমার প্রাণ, যারা আমাকে সৃষ্টি করেছে, যারা আমাকে তৈরি করেছে, আমার প্রিয় এলাকাবাসী, সবাইকে ধন্যবাদ। আজকে থেকে আমরা চেষ্টা করব এই সুনামগঞ্জ ১ আসনে তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর প্রত্যেকটা জায়গায় যেন যুব সমাজকে যেন আমরা তাদের মনের ভাষাটা বুঝি, তাদেরকে খেলাধুলায় আকৃষ্ট করি এবং তাদেরকে লেখাপড়ার দিকে ধাবিত করতে পারি, উন্নয়নমূলক চিন্তাভাবনার দিকে তাদেরকে আমরা যেন সরাতে পারি। কারণ এই যুব সমাজ এখন ড্রাগ এবং নেশার দিকে ধাবিত হয়ে যাচ্ছে অনেক যুব সমাজ। এখান থেকে আমাদের সরিয়ে আনতে হবে, আর সরিয়ে আনতে হলে আমাদের সকলের প্রচেষ্টা রাখতে হবে। আমি একা কখনোই পারবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্ট আয়োজকদেরকে ধন্যবাদ জানাই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্টকে এগিয়ে নেওয়ার জন্য। আয়োজকদের দাবি, এলাকার মানুষের দাবি, এখানে একটা গ্যালারি নাই। তো আমি মনে করি সবার আগে এখানে এই মাঠে একটা গ্যালারির ব্যবস্থা করা উচিত। আমি করে দেবো এটা বলি নাই, আমি বলছি উচিত। কারণ আমার এই সামর্থ্য নেই। আমার সামর্থ্য আসবে যখন আপনারা আমাকে সামর্থ্যবান বানাবেন। কারণ আমি সবসময় মনে করি আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার অস্তিত্ব, আপনারাই আমাকে সৃষ্টি করছেন। আমি বিশ্বাস করি যে কোনো সৃষ্টি, মানুষ যারা সৃষ্টি করে, সৃষ্টির প্রতি অন্যরকম একটা প্রেম থাকে, অন্যরকম একটা দরদ থাকে, অন্যরকম একটা ভালোবাসা থাকে। সেই সকল মানুষের ভালোবাসা আমার প্রতি আছে, আমি বিশ্বাস করি। আর আমি সারা জীবন আপনাদের ভালোবাসা নিয়ে আগাতে চাই, আপনাদের সাথে থেকে আগাতে চাই, আপনাদের কাজ করেই আমার সারা জীবন শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী ম্যাচে আমাদের বাদাঘাট আদর্শবাদী যুব সংঘ এবং বেড়াজালি স্পোর্টিং ক্লাব। আমি প্রথমে আয়োজক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে উভয় দলের খেলোয়াড়বৃন্দের প্রতি আমাদের দাবি রইল যে তারা যেন আজকে এই হাজার হাজার দর্শক যারা মাঠের বাইরে আছেন, তাদের আশা আকাঙ্ক্ষার একটি আজকের এই খেলা, এই খেলা যাতে তারা সুন্দরভাবে উপভোগ করতে পারে।